আহা, কি যে শান্তি পেলাম! দাদা, আপনি কি করলেন গো? এই কথা বলে এই প্রথম সহকর্মীটি উঠে বসলেন। সেই সকাল 11:30 নাগাদ ক্যাশ পেমেন্ট অ্যাকাউন্ট বন্ধ করে গ্রাহকদের জন্য নির্দিষ্ট সোফায় এসে শুয়েছিল। তারপর পর্যায়ক্রমে অনেক ঘটনার স্রোত বয়ে গেছে তার উপর দিয়ে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। এখন 3:45, এই সবে উঠে বসল। satsang_jibon_dhara চ্যানেলের আজকের নিবেদন দীনদয়াময় কাহিনী অন্নদাচরণ দাস, 1990-91 হবে। আমি তখন ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের দমদম পার্ক শাখায় কর্মরত। 7-8 বছর হবে শ্রী শ্রী ঠাকুরের সৎনাম পেয়েছি। কেন্দ্র দেওঘরেও কয়েকবার যাওয়া হয়েছে। শ্রী শ্রী বড়দার সঙ্গে নানান আবেদন নিবেদন, সরাসরি কথা বলার সৌভাগ্য হয়েছে। তার সেই ঐশী দৃষ্টি আমাকে একবার 1.5-2 মিনিট এক নাগাড়ে ধৌত করেছিল। মনে হয়েছিল আমার শরীর থেকে ভারী কিছু বহির্গত হয়ে গেল। বেশ হালকা লাগছিল সেদিন। ইতিমধ্যে শ্রী ঠাকুরের অনেক বাণী গ্রন্থ ও তার ভাববাণী, তার ভক্ত পর্ষদ বিরচিত তার জীবনী গ্রন্থ, আলোচনা প্রসঙ্গের 18-10টি খণ্ড পাঠ সমাপ্ত করে ফেলেছি। নামের প্রয়োগে দুরারোগ্য যন্ত্রণার উপশম হতে পারে একথাও জেনেছি। জানার পরপরই কয়েকদিন কোথাও প্রয়োগ করে দেখবার বাসনাও জন্মেছিল, কিন্তু সেরকম কোনো ক্ষেত্র সম্মুখে উপস্থিত হয়নি। তারপর কর্মস্থলে ব্যস্ততায়, সাংসারিক চাপে আর পাঁচটা ভাবনার মতো এটিও মনোযোগের কেন্দ্র থেকে অপসারিত হয়েছিল। ফিরে আসি মূল ঘটনায়। তখন গ্রাহকদের লেনদেনের সময় নির্দিষ্ট ছিল 4 ঘন্টা। এক এক শাখায় এক এক রকম। যে শাখায় যে নির্দিষ্ট সময়ে খুলত সেখান থেকে 4 ঘন্টা। সেই হিসাবে দমদম পার্ক শাখায় নির্দিষ্ট সময় ছিল সকাল 9টা থেকে দুপুর 1টা। সব কিছু ঠিকঠাকই চলছিল। 11:30 নাগাদ হঠাৎ দেখা গেল ক্যাশ পেমেন্টের কাউন্টার থেকে পেট চেপে ধরে ক্যাশিয়ার সহকর্মীটি বেরিয়ে এলো। দরজায় ভারী পিতলের তালা লাগালো। ম্যানেজার বাবুর ঘরে ঢুকে তার হাতে চাবি দিয়ে সে চলে গেল গ্রাহকদের জন্য রাখা নির্দিষ্ট 3টি সোফার মাঝখানটিতে গিয়ে চিত হয়ে শুয়ে পড়ল। পেটে অসহ্য যন্ত্রণা, মুখ যন্ত্রণা ক্লিষ্ট, একবার বাঁ দিক একবার ডান দিক পাশ ফিরছে, মাঝে মাঝে কুণ্ডলি পাকিয়ে বেঁকে যাচ্ছে শরীরটা। স্বস্তির সম্ভাবনাহীন সেই যন্ত্রণা। এমন দৃশ্যে বেশিক্ষণ চুপ করে থাকাও যায় না, না থেকে উপায়ও বাকি। আসলে এই জীবনে আমরা সবাই খুব ব্যস্ত, আলোর সন্ধান জানা নেই, কেবল অন্ধকারেই ছুটে চলা। পার্শ্ববর্তীর পাশে দাঁড়ানোর সময়টুকুও নেই, আত্মীয়ের আর্তনাদে ভ্রুক্ষেপ নেই। পরিবেশকে উপেক্ষা করে সামনের দিকে পেছনের দিকে ছোটার এক আশ্চর্য মরণ প্রতিযোগিতা। যাই হোক, ব্যাংক ম্যানেজার গ্রাহকদের সমস্যা মিটিয়ে একবার ফোন করলেন ব্যাংকের কাছেই ডাক্তার মিসেস ভৌমিককে। মিসেস ভৌমিক ওষুধের প্রেসক্রিপশান লিখে চলে গেলেন। ওষুধ এনে খাওয়ানো হলো। সেই একই রকম ছটফটানো, যন্ত্রণার তীব্রতায় চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ল ছেলেটির। ছেলেটির বাড়ি কেউ কখনো যায়নি, প্রয়োজন পড়েনি, ফলে বাড়িতে যে পট করে একটা সংবাদ দেওয়া যাবে তার কোনো উপায়ই নেই। ক্যাশিয়ার ছেলেটি বেশ চাপা স্বভাবের, অত্যন্ত কম কথার মানুষ, কিন্তু মুখে একটা হাসি তার লেগেই থাকে। সকলের কাছে খুব প্রিয়। এরকম একটি ছেলে যে এভাবে যন্ত্রণায় কাঁদছে, সকলেই এর জন্য কষ্ট অনুভব করছে, কিন্তু গ্রাহকদের দাঁড় করিয়ে রেখে ওর শুশ্রূষায় যাওয়া যাচ্ছে না। কেবলমাত্র ম্যানেজার, ভদ্রলোক আর দুজন গ্রাহক যাদের ব্যাংকের প্রয়োজন মিটে গেছে, তারাই ওর কাছে বসে খোঁজখবর নিচ্ছে আর যে যার মতো মন্তব্য করে যাচ্ছেন। কেউ আবার প্রশ্নের পর প্রশ্নে যাচ্ছে, সকালে অমুক খেয়েছিলেন, আজ কি কিছু না খেয়ে অফিসে এসেছিলেন, ইত্যাদি ইত্যাদি। ছেলেটি অবশ্য কারো কোনো প্রশ্নের জবাব দিচ্ছে না। কথা বলতে গেলে সময়বোধ খুবই জরুরি। কোন সময়ে কোন কথাটা কতটুকু বলতে হয় তা না জানলে মানিরও মান থাকবে না। নিরুত্তর থেকে উদ্দিষ্ট ব্যক্তি এইভাবে তাকে অবজ্ঞা করবে, সে কেবল দাঁত মুখ চেপে ব্যথা সহ্য করার চেষ্টা করছে আর সামনে এপাশ ওপাশ করছে। সবচেয়ে মজার কথা হচ্ছে, প্রশ্নকর্তাদের কেউই কিন্তু ডাক্তার নন। একসময় সদর দরজা বন্ধ হলো, একে একে সব গ্রাহক বেরিয়ে গেছেন। এবার স্টাফেরা সবাই হুড়মুড়িয়ে তার কাছে চলে এলো। ম্যানেজার বাবু এবার মেডিকেল কলেজের এক প্রফেসরকে, যিনি ব্যাংকের পাশের বাড়িতেই থাকতেন, টেলিফোনে তাকে ডাকলেন। কয়েক মিনিটের মধ্যে তিনি এলেন। ভদ্রলোক অতি বৃদ্ধ, তিনি বেশ টনকো, ডাক্তার ভট্টাচার্য। তিনি অনেকক্ষণ ধরে কানে স্ট্যাথো লাগিয়ে বুক পিঠ দেখলেন। তারপর রুগীকে চিৎ করে শুইয়ে পেটের একটি জায়গায় আঙুল দিয়ে চেপে ধরেছেন আর জানতে চাইছেন ব্যথা লাগছে কিনা। অনেকক্ষণ দেখার পর আলাদা একটা কাগজে নতুন একটি ওষুধের নাম লিখে বললেন, এই ওষুধটা একটু দামি হবে, নাগের বাজারের অমুক দোকানেই শুধু ওষুধটি রাখে, এটা খেলে যন্ত্রণা কমে যাবে। বিকেল 5টায় মেডিকেল কলেজে নিয়ে গিয়ে আমার সঙ্গে দেখা করবেন, আর আমি কয়েকটি পরীক্ষা করাবো, তারপর মূল চিকিৎসা করা যাবে। অবহেলা করলে মারাত্মক হয়ে যেতে পারে। ডাক্তার ভট্টাচার্য তার ফিস নিয়ে চলে গেলেন। আপনারা তাড়াতাড়ি টিফিন সেরে নিন, তারপর স্টাবলেজার থেকে ওর বাড়ির ঠিকানা নিন, আগে ওষুধ কিনবেন, তারপর খোঁজ করে ওর বাড়ি থেকে কাউকে না কাউকে সঙ্গে করে নিয়ে আসবেন। তারা দুজন টিফিন করতে যাওয়ার আগেই অনেকে টিফিন সারতে ক্যান্টিন রূপে চলে গিয়েছিল। আমি খেতে পারলাম না। ওরা টিফিন করবে, রিক্সা করে নাগের বাজার যাবে, ওষুধ কিনবে, তারপর শুরু হবে ঠিকানা খুঁজে বাড়ি বের করবার। সে তো সুদীর্ঘ সময়। এতক্ষণ কি এইভাবেই কষ্ট পাবে ছেলেটা? আমি ভাবলাম এই তো শ্রী শ্রী ঠাকুরের অমোঘ পন্থা প্রয়োগের উপযুক্ত স্থান এবং কাল। ছেলেটিকে জিজ্ঞাসা করলাম, ভাই আমার যা জানা আছে করব? ছেলেটি সম্মতি জানালেন। আমি একটি চেয়ার টেনে তার কাছে বসলাম, সিট ডাঁড়া সোজা করে বসালাম। তার শরীর স্পর্শ করে একবার চোখ বন্ধ করে নাম চালাতে লাগলাম। নাম অবিরাম নাম। পরম দয়ালের রাতুল চরণে কাতর প্রার্থনা জানালাম, হে দয়াল, ছেলেটি সেই সকাল থেকে যন্ত্রণায় ছটফট করছে, দয়া করে ওকে সুস্থ করে দিন প্রভু। শ্রী ঠাকুর বলেছেন, নাম করলে ভাইব্রেশন, কম্পনের সৃষ্টি হয়, ভেতরে যেতে তা ধাক্কা লাগায়, হিট, তাপ হয়, যেমন বৈদ্যনাথের আদেশ হয়, বেড অফ কারাটিভ, আরোগ্যকারীর শক্তির আদেশ হয়। রুগীকে স্পর্শ করে নাম করলে রুগীও তেমনি ভিটাল পুশ, জীবনীয় উদ্দীপনা পায়। আলোচনা প্রসঙ্গ 15-10 খণ্ড, পৃষ্ঠা 126। এইভাবে নাম করতে করতে কখন যে 3:45 বেজে গেছে টের পায়নি। সম্বিত ফিরল। ছেলেটি উঠে বসে বলল, আহ কি যে শান্তি পেলাম। সে আরও বলল, এখন যন্ত্রণা একেবারেই নেই। আমার কোনো কেরামতি নেই ভাই, যদি কারো থাকে তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার দেওয়া নিয়মবিধির একটি প্রয়োগ করেছিলাম তারই শেখানো পদ্ধতিতে। যদিও এসব করা খুব ভালো নয়। শুধু তোমার ব্যথার তীব্রতা আমাকে ব্যথিত করেছিল। ডাক্তারের ওষুধ কাজ না করায় প্রচণ্ড হতাশ হয়ে পড়েছিলাম। আর ডাক্তার ভট্টাচার্যের ওষুধ কখন এসে পৌঁছাবে তা ঠিক নেই। তাই পরম পিতার রাতুল চরণে তোমার জন্য প্রার্থনা জানাই। ছেলেটি সহসা সোফা থেকে নেমে আমার হাত ধরে বলল, আপনার তো খাওয়া হয়নি এখনো, চলুন খেয়ে আসি।
এতক্ষণে বোধহয় অত্যন্ত খিদে পেয়েছে আমার। যখন দুজনে দোতলার ক্যান্টিনে যাচ্ছি, দেখলাম নাগের বাজারে যাওয়া স্টাফ দুজনের সঙ্গে আরও একজন নিয়ে ব্যাংকে ঢুকছে। বোধহয় ডাক্তার ভট্টাচার্যের দেওয়া যন্ত্রণা উপশমের অব্যর্থ ওষুধটাও নিয়ে এসেছে তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই রানন্দিত joyguru, বন্দে।